নুরানি মক্তবের ছাত্র হুজুর, আপনারা বিরক্ত হয়ে গেছেন নি? হুজুর ছুটি দিছে, ছুটি দেওয়ার পরে হেতি জেবের মধ্যে হেন আতায় হেন আতায়, পয়সা পায় না। আরে 5টা টাকা যদি পাইতাম একটা পরোটা খেয়ে ফেটটা ভরতাম, কই পামু টেহা, কই পামু টেহা, গরিবের সন্তান। এর মধ্যে দেখে করে শত শত মানুষের ভিড়। এখানে মানুষের ভিড় কি এর? ওইখানে বাদশাহ একটা প্রতিযোগিতা, একটা কুইজ ছাড়ছে। কি প্রতিযোগিতা ছাড়ছে? যে বাদশারে নতুন কথা শোনাইব, বাদশাহ খুশি হয়ে রাষ্ট্রের অর্ধেক দিব। জোরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহান। রাষ্ট্রের অর্ধেক। হ্যাঁ হুজুরকে আল্লাহ, আমি গরিব মানুষ, আমি যদি নতুন একটা কথা শোনাইতাম, রাষ্ট্রের অর্ধেক যদি পাইতাম, তাহলে আমার পরোটা মাইসে খাইত। আর এখন টেহার লিগা পরোটা খাইতে পারি না, নাস্তা খাইতে না। আল্লাহ আপনি একটু দয়া করে একটা ডাইন যদি ঘুরাইয়া দেন, আমার টেহাই তো মাইসে খাইব। কথা কোন ঠিক নেই? হুজুর জিগে তেলে নতুন কথা কইয়া রাষ্ট্রের অর্ধেক নেও না বেড়া নাই? না ইলিগা ও যে যত কথা বলে বাদশাহ এমন ডাঙ্কু হুইনা টুইনা মুখস্থ কইরা নোট টোট কইরা কয় আমি এটা পারি, আমি পারি। তো যদি জিগে কেমনে পারেন কন, হ্যাঁ তো নোট করে রাখছো, বরবর বরবর করে কইয়া দেখ আমি এটা পারি, এটা হইতো না। নতুন আরেকজন ডাক দেয়, তো আরেকজন এক কথা কয়, এটা একটা নোট মোট কইরা কয় আমি এটা পারি, এটা হইতো না। আরেকজন যে যত কথা কয় সব কথা বাদশাহ কি কি আপনারা চুপ হয়ে গেলেন গা? মুন্সিও এমন ডেয়ারিং বাদশাহ, টিস খাওয়াইতারা না, কথাটা কইলি ফট করে লাভ দুই টাকা, আমি এটা পারি পারি পারি। আরেকজন ডাক দে, তো হাতে কইলে হিডাও পারে। তো নতুন কথাও হয় না, পুরস্কারও কি কন পুরস্কারও হুজুর করে বলও দে না, যে কথা বাদশাহ কেন পারে না, শোনে না, এরকম কইতারে না, কইয়া দেখছে বহুত, হেতে গেল হয় পারে নাইলে শুনছে। বাদশাকে তাহলে আমার ছোটো মোটো একটা টুলের মধ্যে জায়গা দেন, তার একটা জাতা দিয়া পানি খাওয়াইয়া পুরস্কার লিয়ে বাজ্যামু। জোরে কন সুবহানাল্লাহ। আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, আল্লাহর লগে যোগাযোগ করি। আল্লাহর লগে যোগাযোগ থাকলে হেরে ঠেকাইনে বেড়া পৃথিবীতে কেউ। হুজুরের টুল্লার মধ্যে বইয়া ও বাদশাহ নতুন কথা হইলে কি রাষ্ট্রের অর্ধেক দিবেন? হা, খুব মনোযোগ দিয়া শোনেন, একেবারে নিউ, ব্রেন নিউ, এরকম নতুন কথা এই পর্যন্ত কেউ বলে না। সবাই কো মাগু মুন্সির তো ঠেলা আছে রে, দেখছু তীর মুন্সি টুলের মধ্যে যাতা দিয়ে বইছে, নতুন কথা শোনে বলে রাষ্ট্রের অর্ধেকটা লই যাবো গা। কই কি রে, কই কি রে? সব মনোযোগ দিয়ে বইছে। বড় পরে নতুন হুজুরে ছোট্ট হুজুরে কয় কি বাদশাহ নতুন, আপনারা শোনেননি? নতুন কথাটা হইল এই, কোনটা? আমার আব্বাই আপনার আব্বার কাছে 500 কোটি টাকা পাইতো, এই কথাটা আগে শুনছেননি? বাদশাহ দেখো শুনছি তো জানি তো, তো টেহা দেন না কা? এই মেয়ে এক টাকা দুই টাকার ব্যাপার নাকি 500 কোটি টাকার ব্যাপার, ঘুরাইতেছেন কা, টেহা দেন না কা?
পুরো যে বিপদ। আর যদি বাদশাহ কো মা গো মা, এরম কথা আমি জীবন শুনিনি, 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 এই মাত্র নতুন আপনার থেকে শুনলাম, তাহলে দেন রাষ্ট্রের অর্ধেকটা দেন। এইদিকে গেল বিপদ, এইদিকে গেল বিপদ। আলেমের ধরা বড় শক্ত ধরা, এলেম না থাকলে এলেম মিলাইয়া দিব। জোরে বলেন কেডা? একদিনে তো বেশি কথা বলা যায় না। আরেক মাদ্রাসার ছাত্ররা ছুটি দিছে, তে পয়সা লিগে নাস্তা করতে না, খালি ইমুল ঘুরে ইমুল ঘুরে ইমুল ঘুরে দেখে এক বেড়ায় বিরাট এক কলার ছড়ি লইয়ে বই দিছে এরকম রাস্তার মাঝে। তেরে জিগে যে ভাই ও একটা কলা যদি তুই আমার আল্লাহর হস্তে দিত খাইয়ে একটা বর্তাম। গিয়ে কো কি ও কলা বেছেন? কয় না। মাইসের মাংনা খাওয়ান? কয় না। তুই এত বড় শরীরে বই দিছেন কা? কলার শরীর লইয়ে বাজি ধরছি, বাজি। যে পুরা কলাটি খাই লিব তারে দিয়ে এলাম আল্লাহর হস্তে, আর পুরা কলাটা যদি খাইতে না পারে তো তে জরিমানা দিয়ে যাব। এই এত বড় শরীর কেউ খাইতেও পারার সাহস করে না, আগায় না, ডরে আগায় না। হ্যাঁ তুই কয় কি, এই পুরা কলার শরীর খাই নিলে আপনি দিয়ে নিবেন? কহ এই পুরা কলার শরীরটা আমি খামো। বেড়া ক যদি খাইতে না পারস, তুই ফোলাফাইন মানুষ, মাদ্রাসার ছাত্র, ক খাইতে যদি না পারি আমার বোনের দিয়ে এলাম। কথা কন না গা। তো তুই মগার ঘরে মগায় মনে করছে মাদ্রাসার ছাত্ররা ব্যাক কল, একতারা শরীরের তুই খাইতে তো না, এ ফাঁক দিয়া তার বোন আমি ভাই এলামো, তে ব্যাক কলার ঘরে ব্যাক কর কেমনে মগার ঘরের মগায়, তে তার বোনের বলে দিয়ে নেবে, তো মজা মারছি। ও নে নে কলা নে কলা নে, দেখিস কিন্তু খাইতে না পারলে তোর বোনের দিবি, ঠিক আছে নি? কয়েকটা 100 ভাগ ঠিক। হেতে দুইটা কলা খাইয়া শরীরটা কান লইয়া জায়গা ভাই বাজ্য ধরছে। তো কি হুজুর তুমি শরীরে বাজ যাবা? আমি কইছি না আমি খাইতে না পারলে বোনের দিয়ে এলাম, আমার বোনে বাইত বয়ে বয়ে খাইব, 2 দিনে পারে, 8 দিনে পারে, 90 দিনে পারে, আমি তো কুতুর কুতুর কা, আমার আব্বাইও খাইব, সকলে মিলে জিলে খাইব, সমস্যা আছে নি? তেলে এলেমের মালিক জোরে কন ঠিক আটকাইতে পারবো নি? কেউ পারবো নি আটকাইতো?